Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য Belpahari Residential Government Girls Higher Secondary স্কুলের পক্ষ থেকে একটি নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। অ্যাপ্লাই প্রসেস কী আছে এবং কী পোস্টে তোমাদেরকে নিয়োগ করছে সমস্ত কিছু জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো নিয়ে যাবো তোমাদেরকে অফিসিয়াল নোটিফিকেশনে। এটা হচ্ছে তোমাদের application form, application for the engagement of retired teacher contractual বেসিসে তোমাদের বেলপাহাড়ি স্কুলে তোমাদেরকে নিয়োগ করছে। এখানে একটি পাসপোর্ট সাইজের ফটো লাগিয়ে দিতে হবে। আবেদনকারীর নাম এখানে ব্লক লেটারে ফিল করে দিতে হবে। ফাদার্স নেম এখানে ফিল করে দিতে হবে। Date of birth, address, village, post, PS, district, pin number, mobile number, email ID এখানে ফিল করে দিতে হবে। Name of the institution, last service, তোমরা কোন ইনস্টিটিউশনে লাস্ট সার্ভিস করেছো তার ডিটেলস এখানে ফিল করে দিতে হবে। ডেট অফ রিটায়ারমেন্ট কী আছে সমস্ত কিছু ফিল করে দিতে হবে। পে স্কেল কী আছে ইয়েস অথবা নো তোমরা দিয়ে দেবে। এডুকেশন কোয়ালিফিকেশান মাধ্যমিকে ইয়ার অফ পাসিং দিলে, বোর্ডের নাম দিলে, পার্সেন্টেজ দিলে, সেম সেম এইচএসেরও ডিটেলসটা এখানে সেম টু সেম ফিল করে দিলে, বিএ বা বিএসসি থাকলে এখানে ফিল করে দিলে, এমএ করা থাকলে ফিল করে দেবে এবং বিএড তোমাদেরকে ফিল করে দিতে হবে। তারপর তোমাদেরকে নিচে চলে আসতে হবে, কোন সাবজেক্টের জন্য তোমরা অ্যাপ্লাই করছো সেটি লিখে দিতে হবে এবং কোন সেকেন্ডারি না হায়ার সেকেন্ডারি না প্রাইমারি পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটাও লিখে দিলে এবং কী কী ডকুমেন্টস এখানে তোমরা অ্যাটাচ করলে সেগুলো লিখে দিলে। তারপর ডিক্লারেশনে তোমাদের ডেট এবং প্লেসটি ফিল করে দিলে, সিগনেচার করে দিতে হবে ক্যান্ডিডেটকে। এটা হচ্ছে তোমাদের official notification, office of the West Bengal, office of the district magistrate ঝাড়গ্রামের পক্ষ থেকে তোমাদেরকে ইনভাইট করা হচ্ছে। Notice inviting application for the teacher contractual basis Belpahari Residential Government Girl Higher Secondary School Schedule Tribe. তোমরা যদি ফিমেল রিটায়ার্ড টিচার হয়ে থাকো তো এই পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিকে তোমাদেরকে নিয়োগ করছে, তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে সেকেন্ডারির জন্য retired pass graduate assistant teacher যদি বিএড থাকে তো এখানে অ্যাপ্লাই করতে পারবে। বেঙ্গলি, ইংলিশ এবং ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের ওপর যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। 2 নম্বর হচ্ছে হায়ার সেকেন্ডারির জন্য তোমাদের অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য নিয়োগ করানো হচ্ছে। বেঙ্গলি, হিস্ট্রি এবং ইকোনমিকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 3 নম্বর প্রাইমারি টিচারের জন্য কোনো রকম কিন্তু সাবজেক্ট দেয়নি, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এলিজিবিলিটি কন্ডিশনের ক্ষেত্রে টোটাল এখানে তোমাদের রয়েছে 11টি পোস্ট, 11টি ভ্যাকেন্সি খালি আছে। এলিজিবিলিটি কন্ডিশনের ক্ষেত্রে মাস্ট বি তোমাদেরকে ফিমেল ক্যান্ডিডেট হতে হবে। 60 বছরের মধ্যে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ফুল টাইম অ্যাপ্রুভেড টিচার 64 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। গভর্নমেন্ট স্কুল এটি এবং হায়ার সেকেন্ডারি লেভেলে তোমাদেরকে এবং ক্যান্ডিডেটকে অবশ্যই ফিজিক্যালি এবং মেন্টালি তোমাদেরকে অ্যালার্ট থাকতে হবে।
মোড অফ সিলেকশন তোমাদের থাকছে totally personality test cum interview, 50 মার্কসের বেসিসে তোমাদের সিলেকশন করা হবে এবং এক্সপিরিয়েন্সের বেসিসে তোমাদেরকে সিলেকশন করা হবে। প্যানেল তোমাদের জারি হবে 1:3 রেশিওতে তোমাদের প্যানেল জারি করা হবে। টার্ম অ্যান্ড কন্ডিশনে তোমাদের পিওরলি টেম্পোরারি বেসিকে তোমাদেরকে নিয়োগ করা হবে এখানে বলে দেওয়া হয়েছে, এবং কোনো রকম টিএ ডিএ দেওয়া হবে না। তো অ্যাপ্লিকেশন প্রসিজার রয়েছে এখানে তোমাদের। ডকুমেন্ট রিকোয়ার্ড বলে যে proof of date of birth মানে মাধ্যমিকের admit, education qualification, professional qualification এবং ক্যাটাগরি কী আছে, প্রুফ অফ রিটায়ারমেন্ট তোমাদেরকে দিতে হবে। মোড অফ সাবমিশন তোমাদের কীভাবে তোমরা সাবমিশন করবে তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে। বাই হ্যান্ডে তোমরা দিতে পারো। রুম নাম্বার 215, তোমাদের পোস্ট তোমাদের cum DWO BCW Jhargram, working day তোমরা 11 থেকে 5টার মধ্যে দিতে পারো, অথবা বাই পোস্টে দিতে পারো। The post of Jhargram, second floor, collectorate complex, near Jhargram Raj College, PS Jhargram. এটা দিয়ে তোমরা অথবা তোমরা বাই ইমেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবো। স্ক্যান করে সমস্ত কিছু ডকুমেন্ট অ্যাটাচ করে সিঙ্গেল পিডিএফের মধ্যে তোমরা এই ইমেলের থ্রুতে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো এখানে বলে দেওয়া হয়েছে সিল ইনভেলপের ওপর তোমরা অ্যাপ্লাই করবে এবং ইনভেলপের ওপরে যদি ক্লিয়ারলি তোমাদেরকে মেনশন করতে হবে application for the post of ওপরে, এবং যদি তোমরা লেট করে অ্যাপ্লাই করো তো তোমরা অফিসে কোনো রকম রেসপন্সিবল নেবে না, এখানে বলে দেওয়া হয়েছে। লাস্ট ডেট রয়েছে তোমাদের 14ই নভেম্বর 2025-এ। তো তোমরা যদি এলিজিবল হও এই ভ্যাকেন্সির জন্য, যদি ইন্টারেস্টেড হও অ্যাপ্লাই করে নেবে এবং এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।